শুনছ,
কি কাকা?
আমাদের বাংলাদেশের যে আটটা বিভাগ, এটা কিন্তু অনেকেই বলতে পারে, অনেকেই বলতে পারে না, মানে মনে থাকে না, মানে সিরিয়াল টু সিরিয়াল মনে থাকে না।
বলতে পারে মন থাকে না।
তা আমি এই জন্য একটা মাথা মানে বেন খাড়ায় একটা টিপস বাই করছি। টিপসটা হইলো মানে বিভাগ গুণা যেন খুব সহজে মনে রাখা যায়,
হুম,
এটার জন্য আমি একটা টিপস তৈরি করছি। এই টিপসটা মাথায় রাখলে বিভাগ গুণা অনায়াসে আপনি সহজে পাওয়া যাবে।
সহজে পাওয়া যাবে আর কি।
এই টিপসটা হইলো আমি রাখছি মানে প্রত্যেকটা বিভাগের প্রথম অক্ষর দিয়া টিপসটা আমি বানাইছি।
হুম, বানাইছেন
এই টিপসটার নাম হইল রং সিরাজ ডাকু বম।
কি?
রং সিরাজ ডাকু বম, হ্যাঁ হ্যাঁ এমন।
এটা এমন
তো এটা রং সিরাজ ডাকু বম, তার মানে রং, রঙে তো হইলো রংপুর, শীতে হইতেছে সিলেট, চতে হইলো চট্টগ্রাম, আর অন্তত এগারো রাতে হয়তো রাজশাহী, মানে রং সিরাজ।
রং রংপুর, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, হ্যাঁ, ঢাকু,
আর ডাকু, ডাকু হতে মানে দতে হইলো ঢাকা, খোয়াস খুঁতে হইতেছে খুলনা, আর বম বতে হইতেছে বরিশাল, মতে হইতেছে ময়মনসিংহ।
ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ,
এটাই, এটার মানে হইতেছে রং সিরাজ ডাকু বম।
ডাকুবম।
মানে এই কথাহানির প্রথম অক্ষরটা ধরলেই আপনারা বিভাগ গুণা পাইয়া যাবেন।
মানে আটটা বিভাগ সংক্ষেপে
সংক্ষেপে আমি আনছি যে রং সিরাজ ডাকু বম, ডাকু বম।
ডাকুবম, রং সিরাজ ডাকুবম। আমি হচ্ছে গেলাম।
হ্যাঁ।